কোরবানির ঈদের মতো প্যারা কোনো ঈদেই লাগে না। কোনো ঈদ বলতে বছরে তো দুইটাই ঈদ, তো রোজার ঈদও রোজা রেখে সব কাজ করে এত প্যারা লাগে না যতটুকু প্যারা কোরবানির ঈদে লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর নতুন অবস্থায় ভুল ত্রুটি হবে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরিবারের মতো সাপোর্ট করবেন। যে ভুল হলে ধরিয়ে দিবেন, আর যদি ভালো হয় প্রশংসা করে সামনে চলার রাস্তাটাকে আরেকটু প্রশস্ত করে দিবেন। তো আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং আমার ফেসবুক থেকে যদি কেউ ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ ফলো করবেন। তো বন্ধুরা, যা বলছিলাম সেটা হচ্ছে কোরবানির ঈদ। এবার ঈদ এত এলোমেলো গেছে বলার বাইরে, তার উপরে ছিল ঠান্ডা, জ্বর, শরীর অসুস্থ। তারপরে আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে আমাদের বাড়ির কাজ করার পরে আমাদের বাড়িতে গরু রাখার জায়গা নেই, তাই গরু দুই দিন আগে কিনে নেই, যেদিন চাঁদ রাত ছিল ঠিক ওই দিনে গরুটা কিনেছে। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে খুবই প্যারাদায়ক ছিল। গরু আনার পর তো জানেনই, মার খোঁজা লাগে, গরুকে খাবার খাওয়ানো লাগে, গরুকে কয়েল জ্বালানো লাগে, সব কিছু মিলিয়ে ঝুলে মানে খুবই কষ্ট, খুবই কষ্ট। তারপরে কষ্টের ভিতরে ভালো লাগা, আল্লাহ সহি সালামতে সব কিছু সম্পূর্ণ করেছেন। তা আমি ঠিকমতো ভিডিওগুলো দিতে পারি নাই, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। কারণ মেহমান, আত্মীয় স্বজন সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রান্না বান্না এটা সেটা করে করে আমি করতে পারি নাই। মানে মেন হচ্ছে যে আমি গুছিয়ে উঠতে পারি নাই। আর এগুলো তো মনে করেন যে ফার্স্ট, তাই দেখা গেছে যে কাজ শেষ করে ফেলেছি, তখন মনে হলো আল্লাহ ভিডিও করি নাই, রান্না শেষ আল্লাহ ভিডিও করি নাই, মাংস ভাগাভাগি শেষ, ফ্রিজে ঢুকিয়ে ফেললাম, হাই হাই ভিডিও করলাম না, মানে এবার আমার সাথে এই জিনিসগুলো হয়েছে। তো যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। সবাই তো গরু ছোলা নিয়ে ব্যস্ত, তো আমরা হচ্ছে মানে ঘরের গৃহিণী যারা, সেটা হচ্ছে আমি তাড়াতাড়ি প্রেশার কুকারে যেন কাজ তাড়াতাড়ি হয়, কারণ গরু তো চামড়া ছোলার পরে আবার কাটাকাটি আমাদেরকে আমাদেরকেও যেতে হবে। তাই হচ্ছে তাড়াতাড়ি করে সামনে বসায় দিলাম, প্রেশার কুকারে গরুর মাংস বসিয়ে দিলাম। তো গরুর মাংসটা হচ্ছে সচরাচর আপনারা এর আগে আমার কয়েক ভিডিওতে দেখে ফেলেছেন যে আমি গরুর মাংসটা যাবতীয় যত মশলা আছে সব মশলা বাটা দিই। আর বন্ধুরা, আমার পাকঘরটা একটু এলোমেলো, আসলে এটা আমার স্থায়ী পাকঘর না, এটা হচ্ছে অস্থায়ী পাকঘর। আমাদের বাড়ির কাজ চলতেছে, তাই একটু কষ্ট করে যে কোনায় যখন পাই তখন ওই কোনায় গিয়ে রান্না করি, তাই ভিডিওগুলো করতে আমার একটু কষ্টই হয়। তো হচ্ছে যে যাবতীয় যে মশলা, ওই মশলাগুলো বেটে আমি সবসময় রান্না করি। আমার এই রান্নাটা খুবই ভালো লাগে। আমার আম্মুকেও দেখেছি যে সব মশলা বাটা এভাবেই দিত, তাহলে মাংসের ঘ্রাণটাও ভালো আসতো আর মাংসটা খেতেও ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, এভাবে খুব ভালো লাগে। মাংসের কালারটা দেখেছেন, খুবই জোস ছিল। আর হচ্ছে আমি যা সচরাচর করি সেটা হচ্ছে মাংস হওয়ার পরে আবার আরেকটা কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তা করে তারপরে মাংসের উপর ওটা আবার ঢেলে দিই। এভাবে রান্না করলে মাংসের একটা শাহি শাহি ফ্লেভার আসে, মানে ভাবটা একটা শাহি শাহি ভাব আসে, আর মাংসটা খুবই মজা হয়, খুবই। তো এ হচ্ছে এই যে, তারপরে একটা বলক আনিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নেব। বাটা জিরেও দিয়েছি, এই যে দেখেন আস্ত রসুন দিয়েছি। মাংসটা খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, এই কয়দিন ভিডিওটা দিতে পারিনি, বুঝিনি তো, নতুন মাঝি হলে যা হয়, এক হচ্ছে মনে থাকে না, দ্বিতীয় হচ্ছে শরীরে আর কুলায় নেই। ঈদের দিন রাত থেকে শুরু করে এর পরের দিন পর্যন্ত শরীরের ব্যথায় নড়াচড়া করতে পারি নাই। আর এই যে এখানে হচ্ছে খিচুড়ির জন্য সব রেডি করছি, মানে ঈদের দিন সকালে মাংস খিচুড়ি সামাই খাওয়া হবে। কিন্তু আমি ওই যে চাল ঢালা পর্যন্তই যা ভিডিও করছি, এরপরে খাওয়া প্লাস হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক আমি কিছুই ভিডিও করিনি, আমার মনে নেই। খাওয়া দাওয়া শেষ, প্লেট ধুতে যাব, তখন মনে হলো আল্লাহ ভিডিও যে করিনি। পরে মনে মনে ভাবলাম যাক ইনকমপ্লিট ভিডিও দিয়ে দিই, ছাড়া তো লাগবে কিছু। তারপরে কয়দিন অনেক গ্যাপ ছিল। ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আল্লাহ যদি শরীরটা ভালো রাখে। কিন্তু খাবারগুলো খুবই মজা হয়েছিল এবং সবাই খুব পছন্দ করেছে খাবারটা। এটা হচ্ছে খিচুড়ির জন্য সব মশলা কষালাম, তো শেষে হচ্ছে চাল ডাল ঢেলে দিলাম। এই পর্যন্ত, এরপরে বাকির ক্লিপটা আর নিতেও পারি না, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। এটা হচ্ছে আধা আধুরা ভিডিও। আমার ভালোবাসার মানুষগুলো প্লিজ ভালোবেসে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আশা করি সবার ঈদই খুব ভালো কেটেছে। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কে কোথায় ঈদ করলেন, কেমনভাবে ঈদ কাটালেন। এখন তো মনে হয় যারা গ্রামে গিয়েছেন তারা আবার রিটার্ন কর্মস্থলে ফিরে এসেছেন। তো এই যে এই চাল ডাল দেওয়ার পরে আর নেই নেই ভিডিও ক্লিপ। সবচেয়ে বড় কথা হচ্ছে প্যারায় ছিলাম। তো আল্লাহ হাফেজ।